কি অপরূপ দৃশ্য, চিড়িয়াখানায় আসছি আজকে। দেখুন কি সুন্দর বানর, ছোট ছোট বাচ্চা, বড় ছোট, এখানে অনেকগুলো আছে। দেখুন খুবই অসাধারণ এবং এবং প্রাকৃতিক দৃশ্য মনে হচ্ছে। দেখুন কিভাবেই হচ্ছে বানরগুলো, এই যে হ্যালো, ধরো, হাই,
আপনাদের মতো বান্দরের পাত্তা দেয় না।
সুন্দর। দেখো গাছ থেকে কি সুন্দরভাবে নামছে। ওই ছোট বাচ্চাগুলো ওই যে কিভাবে তার যে জালিগুলো আছে এগুলো দিয়ে ঝুলছে। অসাধারণ অসাধারণ দৃশ্য। কি সুন্দর হাজার হাজার মানুষ যে বানর দেখার জন্য ভিড় করছে। কি খুবই অসাধারণ একটি দৃশ্য। সো যারা নিরিবিলি ফ্যামিলি নিয়ে সময় কাটাতে চান চলে আসুন।